এক সময় জান্নাতি জান্নাতে বসা থাকবে, তো ফেরেশতা একটা ফল নিয়ে আসবে। ফল কয়টা? আইনা বলবে, দেখ, আল্লাহ তোর জন্য গিফট পাঠাইছে, গিফট। তো ফল হাতে নিয়ে বলবে, এটা কি পাঠাইছে? এটা তো আমার চোখের সামনে আমার গাছে ঝুলতেছে। তো ফেরেশতা আসবে আর বলবে, বেউকুফ, কাইটা দেখ। তো কাটবে, কাটবে, কাটতে দেরি, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের কালার ওটার ভিতরে দেখতে দেরি করবে না। ফেরেশতা বলবে, কি? সমস্ত ফলের কালার এটার ভিতরে ঢুকাইলো কি করে? দুনিয়ায় মানে কোরআন পড়িস নাই, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। লুকায় রাখছে আল্লাহ তোকে হতবাক করার জন্য। বলবে, এবার জিহ্বায় লাগা। তো জিহ্বায় লাগাইতে দেরি, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ ওটার ভিতরে ঢুকানো থাকবে।